আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো একটি অ্যাক্টিভ সাবওফারের পিছনের অংশ দেখতে পাচ্ছেন। তো এটা সম্পূর্ণ একটি এমপ্লিফায়ার তৈরি করার জন্য আমাদের কাছে চলে আসে। তো এটার কিছু আকর্ষণীয় বিষয় আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। এটা খুব নামি দামি একটি ফেমাস ব্র্যান্ড JBL, মোটামুটি সবাইরই পছন্দ। তো আমি কিন্তু আসলে ব্র্যান্ডের যে নামটা এটা আমি অফ করে রেখেছি, দেখা যাচ্ছে না, কারণ এর আগে আমি JBL এর একটা বোম বক্সের ভিডিও করেছিলাম, তখন কপিরাইট এসে পড়েছিল, যার কারণে কিন্তু আমি এটা আজকে অফ করে রেখেছি। তো এটা সম্পূর্ণ একটা এমপ্লিফায়ার বানানোর জন্য আমাদের কাছে চলে আসে ধানমন্ডির থেকে একজন বড় ভাই আমাদের কাছে দিয়ে যায়। তো উনি খুবই মানে এটা সার্ভিসিং করানোর জন্য এক জায়গায় দেয়। তো দেওয়ার পরে এটার অবস্থা খুবই বাজে করে ফেলে। আসলে উনি কখনোই আশা করে নাই যে ওনার মানে এত সুন্দর একটা জিনিসের এই অবস্থা হবে। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু প্রচলিত, এটাকে আমরা বাংলা বোর্ডেই চিনি, মানে বাংলা বোর্ড নামেই চিনি, সবাই মোটামুটি এই নামেই চিনবেন। তো দেখতে পাচ্ছেন যে এটার কিন্তু মানে একবারে বেহাল অবস্থা, মানে ভাই কিছুতেই সন্তুষ্ট না মানে এই অবস্থায়। তো আমাদের ভিডিওগুলো দেখে উনি ঢাকা এরিয়াতে, আমি কাছে, উনি ধানমন্ডিতে থাকে, যার জন্য কিন্তু আমাদের কাছে রিপেয়ার করতে আসে। তো আপনারাই দেখেন মানে এটার কি অবস্থা, মানে এটার আর আগের অবস্থাই নাই, এত সুন্দর একটা জিনিসের কি অবস্থা করে ফেলেছে। এইদিকে দেখতে পাচ্ছেন একটি ক্যাপাসিটর একবারে ফেটে গেছে আর কি। তো এটার ভিতরে একবারে লন্ডভন্ড অবস্থা, মানে এটা দেখার পরে মানে আমার এতটা কষ্ট লাগছে যে মানুষ তো একটু মানে এই ধরনের জিনিস একটু কোয়ালিটি সম্পূর্ণ কাজ করে, যে মোটামুটি একটা মানে সৌন্দর্য থাকে। তো যাই হোক, যে কাজ করছে আমি সে যতটুকু পেরেছে, তার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে সে ততটুকুই করেছে, আসলে এর থেকে বলার আর কিছু নাই। তো টেলিভিশনে যে LVDS এর তার থাকে, LED টিভিতে প্যানেলে যেই লাইনটা থাকে ওই লাইনে এই তারগুলো থাকে। তো এই লাইন মানে এই তারগুলো কিন্তু এই জায়গায় দিলে এই বোর্ডে কিন্তু এমনি নয়েজ ভরপুর, মানে নয়েজের অভাব নাই। তারপরে আবার এই তার দিয়ে আসলে ইনপুটের তার টানা, তারপরে এইদিকে দেখতে পাচ্ছেন তারের বিভিন্ন জঙ্গল, মানে যেইভাবে পারছে ওইভাবে কাজটা করে দিছে। মানুষ তো আসলে একটু দেখে যে এটা একটা কোয়ালিটি সম্পন্ন জিনিস, মোটামুটি আমি যতটুকু পারি একটু সুন্দর করে কাজটা করে দিই। তো উনি আমার কাছে আসছেন কাজটা করাতে, আমি ওনাকে একটা বাজেটের কথা বলেছি, উনি কিন্তু আমার সাথে কোনো দামাদামি করে নাই। তো যার কাছে উনি কাজটা দিয়েছিলেন আশা করি উনার ওই জায়গায় উনি কোনো দামাদামি করে নাই, কারণ ওনার সাথে আমি কথা বলে যতটুকু দেখেছি উনি মোটামুটি কোয়ালিটি সম্পন্ন একজন লোক, কোনো দামাদামি করে না। তো তারপরে আসলে এই অবস্থাটা কেন করলো বা এইভাবে কাজটা কেন করলো এটা আপনারা একটু বলবেন যে আসলে আপনারা তো আমাদের ভিডিওগুলো সবসময় দেখেন যে মানে এটা এইভাবে কাজ করাটা কতটা মানসম্পন্ন হয়েছে। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা থাকি। তো আমরা চেষ্টা করি সবসময় যতটুকু আমাদের দ্বারা সম্ভব হয় কাজগুলো কোয়ালিটি সম্পূর্ণ করার জন্য। তো এইসব বোর্ডে কিন্তু কোনো লাইনই নাই, মানে এগুলা কিন্তু একেবারে ডিসকানেক্ট করে দিয়েছে, জাস্ট বোর্ডগুলো এমনি রেখে দিয়েছে। মানে যেই টেকনিশিয়ান কাজ করছে ওনার মানে কি বলবো আর, মানে এগুলো এমনি রেখে দিয়েছে। তো এইদিকে কোনো কাজকর্ম করে নাই, মানে এগুলোর কোনো কাজ নাই এই জায়গায়, জাস্ট এমনি সাজানো হিসাবে মানে এই জায়গায় রেখে দিয়েছে। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলোর পাশে থাকলে আপনারা দেখতে পারবেন সবসময় আমরা কাজগুলো করার পরে আবার সম্পূর্ণ ভিডিওগুলো নিয়ে কিন্তু আপনাদের মাঝে চলে আসি। তো ইনশাল্লাহ এটা আমি আমার মতো করব, আমার মতো করার পরে কিন্তু আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে চলে আসব প্রতিটা ভিডিওর মতোই। তো এটা আমি কেবল রিসিভ করছি, এখন আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কাজের চাপ আছে, আমার অনলাইনের কাজ আছে। আলহামদুলিল্লাহ আপনাদের ভালো ভালোবাসা পেয়েছি, মোটামুটি আমার হাতে কাজ আছে, এক একটা কাজ আমরা স্টেপ বাই স্টেপ করি। তো ভাইকে বলেছি এটার সময় অনুযায়ী করে দিব। তো ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের মাঝে, কমপ্লিট করেও ভিডিওটা নিয়ে আসবো সম্পূর্ণ। ততক্ষণ আমাদের পেজটার পাশেই থাকবেন। আর এই ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় বড় ভাই ও বন্ধুরা, সবার প্রতি ভালোবাসা রইল। ভিডিওটা আমি শেষ করছি, ইনশাল্লাহ এটার পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।